হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর জাহান্নামীদের ব্যাপারে আমাদের আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, যাদের জাহান্নামের আযাব শুধুমাত্র বৃদ্ধিই করা হবে। এর মধ্যে প্রথম হচ্ছে ওই ব্যক্তি যে দুনিয়াতে ঋণী ছিল, কিন্তু তার ঋণ সে শোধ করে যায়নি, এজন্য তার আযাব হবে ওই লোককে একটি জ্বলন্ত আগুনের বক্সে ভরে দেওয়া হবে এবং ঝুলিয়ে রাখা হবে এবং এই আযাব উত্তরোত্তর বৃদ্ধিই পেতে থাকবে। দ্বিতীয় হচ্ছে ওই ব্যক্তি যে প্রস্রাবের ব্যাপারে সতর্কতা অবলম্বন করত না এবং সেটা থেকে নিজেকে পবিত্র রাখত না, ওই ব্যক্তির আযাব হবে সে তার নিজের পেটের নাড়ি ভুঁড়ি বের করতে থাকবে, ছিন্ন বিচ্ছিন্ন করতে থাকবে এবং এই আযাব দিন দিন বাড়তেই থাকবে। থার্ড হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তির আযাব হবে যে তার মুখ থেকে অনবরত রক্ত পুঁজ এগুলো বের হতে থাকবে এবং সেই আযাবগুলো বৃদ্ধি পেতে থাকবে। ওই লোকের অন্যায় কি ছিল? ওই লোকের অন্যায় ছিল যখন অন্য মানুষ বিভিন্ন অশ্লীল এবং বাজে কথা বলতো, তো সেই কথায় সে এমনভাবে মনোযোগ দিত, মানে খায়েশের সাথে, মানে অবস্থাটা এরকম যে সে যেন ওই পাপ কাজে নিজেকে মানে নিজে লিপ্ত আছে এরকম সে ভাবত, অর্থাৎ সে ওইটার স্বাদ পুরোপুরি নিত। চতুর্থ হচ্ছে ওই ব্যক্তি যে অন্যের গীবত করে বেড়াতো, পরনিন্দা করত, অন্যের ব্যাপারে কুৎসা রটনা করত। তো ওই ব্যক্তির আযাব কি হবে? ওই ব্যক্তির আযাব হবে সে তার নিজের শরীরের গোস্ত নিজেই খেতে থাকবে, হাতের গোস্ত খাবে, শরীরে গোস্ত খাবে, বাম হাত ডান হাত, মানে শরীরে গোস্ত সে খেতে থাকবে এবং এই আযাব তার দিন দিন শুধু বৃদ্ধিই পেতে থাকবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন, আমিন।